সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি আপনারাও ভালো আছেন। এই মুহূর্তে আমি অবস্থান করছি সবুজ শ্যামল প্রকৃতির মাঝে। সবুজ শ্যামল প্রকৃতি আসলে সবাইকেই আহ বিশুদ্ধ একটা পরিবেশ দিবে, বিশুদ্ধ একটা হাওয়া দেবে। যারা শহরে দীর্ঘ সময় ধরে বা দীর্ঘ টাইম ধরে আছেন তারা অবশ্যই সবুজ প্রকৃতিকে মিস করবেন। তো আমি মূলত তাদেরকে দেখানোর জন্য আসছি যে দেখেন সবুজ কত ফসল। যার মুখে হাসি। আপনার বাসা কোথায়?
আমার বাসা গোসাবাড়ি।
হ্যাঁ, কিছু খুঁজতেছেন নাকি?
না, সুজনের বাড়ি যাওয়া।
এই যে দেখেন পেঁয়াজের জমি, পেঁয়াজের ক্ষেত। দেখেন সবুজ ফসল মাঠে একদম ভরপুর। এই যে কৃষকেরা কাজ করছে। এই যে দেখেন পেঁয়াজের ক্ষেত।
বেশি গেলাম তে কয় এখন তো দর কমবি কাকা, পনেরো টাকা দিয়ে তার দর।
নিরিব আমিও দাদাক লাইভে দেখা দিল।
না, আমি ওই টার্গেটেই করলিম, করলাম যে আপনার বাড়ি কোনে, তে করলে যে গয়াস বাড়ি। তে করলাম কোনে যান, করলে সুজনে, করলাম কিছু খুঁজতে যান, করলে না। দানা খুঁজলে একাই করলো নে, তো দানা বাবু খুঁজতেছি কয়টা।
নাঙল বর্ধন সুজনে খুব দিকে। পানি খাবি?
সবুজ প্রকৃতি কার কার ভালো লাগে, হ্যাঁ গ্রামে কে কে বড় হয়েছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। হ্যাঁ খাল তো আমিও আটকা হালাইছি। আচ্ছা আট আনতেছি। সবুজ প্রকৃতির মাঝে আছি। কে কে ইয়া গ্রামে বড় হয়েছেন এরকম হ্যাঁ কাজের মধ্যে একটু কমেন্টে জানাবেন এবং <clears throat> কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আহ, সবুজ শ্যামল প্রকৃতি, পেঁয়াজের ক্ষেত, পেঁয়াজে কিন্তু দাম অনেক এখন বর্তমানে, শুধু মাঠকে মাঠ পেঁয়াজ আর পেঁয়াজ। এই যে খালেক দাদা কাজ করতেছে, একটু খুলিলে না, আমি এই যে পাঁচ মিনিট পরে আবার কাজে যুক্ত হব।
তুই দেবো
<laughs> হাঁটে বেড়াইলে তুমি দমলে হাঁটে বেড়াইলে একটু না,
পানি
না সমস্যা নাই। যে দেখেন কৃষক ভাই কিভাবে বসে পানি পান করবে, আসলে সে কাজ করতে করতে ক্লান্ত।
কিছু মানুষ আমরা
হ্যাঁ কাজ করতে করতে ক্লান্ত। দেখেন এই যে প্লেটে করেই পানি খাচ্ছে।
আমার গাড়িটা করবে যান না, গিলাস আন না।
গিলাস আনা লাগে আসলে, তিনজন লোক খাওয়া গিলাস।
একজন মানুষ আইছিল গিলাস বাদ দিয়েছিল।
আলহামদুলিল্লাহ। না
সেদিন আর বোতল একটা লইছে আমার বাড়ি, একটু করে বোতল।
ও বোতল আব্বা আনছিল নাকি?
তুই মনে হয় আনছিল,
আমি আনছিলাম না।
তুই নাচতে লেগেছিলি দানা নিয়ে নিদিন।
না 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 পাগল আমি। হ্যাঁ
হ্যাঁ, থালন শিমুল লিয়েছিল
আমি লিখেছিলাম, আমিও তো পিস লাগালাম না সেদিন আশরাফুল ভাইয়ের।
পিস লাইনের দিন থালবান লিয়ে আর বোতল থুয়ে দিল, তা আমি লিজা পাই থুই।
দাদা কাম কাজ হবে নি তাহলে?
এই চেষ্টা করি আল্লাহ। বারোটা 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 বাজে
এগারোটা বাহান্ন বাজে কেবল।
দুই বারো এখানে
না, চারজন লাগলি ফার তাও তাও হইলে এ বেলায় চারজন যে নিরি তাও হইলে গাছে গাছ বেশি,
ঘাসের কাজে না আজকাল কি হলে
সারাদিনই লাগবে নি দিও না,
ওই যে দেখেন পাখি উড়ে যায়,
সারাদিনই খাট আমি পারি কি না পারি।
পারি।
পাখি।
আল্লাহ তোমাকে খা যা খা যাচ্ছে কত থাকবো না, কাদাই পাবো না, দুই ব্যাপারে কাদাই পাবো না।
পানি খাবো।
সকালবেলা কিন্তু ঘন কুয়াশায় ছেয়ে গেছিল পুরো মাঠ, কিন্তু এখন আলহামদুলিল্লাহ একটু একটু মানে রোদ উঠেছে বলা যায়, কিন্তু সকালে কিন্তু ঘন কুয়াশায় ছেয়ে গেছিল পুরো মাঠ। ধন্যবাদ যারা লাইভটি দেখছেন, দয়া করে একটা লাইক করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে দেখছেন। Aqua play, thanks for watching my live, thanks for watching my live, please subscribe me and uh, please like me, thank you. Uh, this is a natural view and uh, onion trees. This is onion trees. Uh, um, it's onion. It's a small onion, onion trees. দেখেন পেঁয়াজের গাছ এখনো ছোট। এই যে দেখেন পেঁয়াজ এখনো আসলে একদমই ছোট, পেঁয়াজ হয়ে হয়ে ওঠে নাই। আর পেঁয়াজের কিন্তু এখন বর্তমানে প্রচুর দাম। এটা পেঁয়াজেরই গাছ। এই যে দেখেন এটা কিন্তু শশা। আর শশারও কিন্তু বর্তমান চাহিদা খুব বাজারে। এটা শশার গাছ। আমরা একদম আছি প্রকৃতির মাঝে, প্রকৃতির মাঝে আছি। আপনাদেরকে দেখাচ্ছে যে পেঁয়াজের গাছ, দেখেন কি ঘন পেঁয়াজ, মাশাআল্লাহ অনেক সুন্দর পেঁয়াজ হয়েছে। কিন্তু কৃষক ভাইয়েরা অনেক লাভবান হবে ইনশাল্লাহ। পেঁয়াজের দামও এবছর বেশি। আর এখন দেখাবো আপনাদেরকে যে আলু, এটা আলুর গাছ, পটেটো ট্রিস। এখানে কিন্তু অনেক পটেটো হয়।
তো ধন্যবাদ যারা দীর্ঘক্ষণ ধরে লাইভটি দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে লাইভটি ক্লোজ করতে যাচ্ছি এবং আমিও কাজ করব। এই যে আমাদের মূলত এটা পেঁয়াজের কদম রোপণ চলছে, আমি এখন যুক্ত হয়ে যাব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।